কি অবস্থা! এই হচ্ছে কলকাতা। কলকাতা ডাল লেক হয়ে গেছে এখন। আর ডাল লেক ভ্রমণ করতে যেতে হবে না, এখানে কলকাতাতে আপনি ডাল লেক পেয়ে যাবেন। যে ডাল লেক হয়ে গেছে, যে ডাল লেক ভ্রমণ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিডিওটি কেমন লাগে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পুজোর আগে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিন্টের ঠিক উল্টো দিকের রাস্তা, যেটা মাঝেরহাট ব্রিজ, তার বাম দিকের রাস্তাটা যেটা আপনার নিয়ালিপুরের দিকে ঢুকেছে, সেই রাস্তাটায় জল কিভাবে জমেছে আপনারা দেখুন। বিস্তীর্ণ এলাকা জুড়ে জল আর গাড়িগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে।
সব গাড়ি সোজা দিকে।
দেখতে পাচ্ছেন দাদা কি অবস্থা! এই হচ্ছে কলকাতা। কলকাতা ডাল লেক হয়ে গেছে এখন। আর ডাল লেক ভ্রমণ করতে যেতে হবে না, এখানে কলকাতাতে আপনি ডাল লেক পেয়ে যাবেন। কি অবস্থা দেখুন, দেখুন গাড়ি পুরো ডুবে গেছে, রাস্তার কি অবস্থা দেখুন। দেখতে পাচ্ছেন দাদা কি অবস্থা? এটা হচ্ছে তারাতলা মোড়। এ দেখুন বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। কলকাতার জল নিকাশি এত সুন্দর। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এয়ার কন্ডিশন। এটা হচ্ছে মিন্টের কাছে। মিন্টের ওদিকটা আপনি প্রচুর পুরো জল। আমি তো মানে এখন এসে ফেসে গেছি আর কি জাস্ট। আমি বজবজ থেকে এসেছি, বজবজ থেকে এসে আমার রুবিতে আমি যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু এমন জায়গায় ফেঁসে গেছি এখন আমি কোনো দিকেই বেরোতে পারছি না। এখন আমি এই আপনার মাঝেরহাট স্টেশনের মধ্যে দাঁড়িয়ে আছি। সরি, মাঝেরহাট স্টেশন বলছি, মাঝেরহাট যে ব্রিজ, সেই ব্রিজের কাছে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে আপনার টোটাল যেটা আছে টালিগঞ্জ যাওয়ার রাস্তা, সেই টালিগঞ্জের দিকে রাস্তাটা দেখুন, নিয়ালিপুর ঢুকবে। এই বাস পুরো বাস বাস পুরো ডুবে গেছে। আর অনেক স্কুটিগুলো তো বন্ধই হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে এসে সব বন্ধ হয়ে যাচ্ছে, কি করে যাবে এই অবস্থা দেখুন। দীঘাতে আর যেতে হবে না, এখানেই যা ঢেউ উঠছে, দীঘাতে যাওয়ার দরকার নেই, এখানেই দীঘা পেয়ে যাবেন।
এ মনে হয় এখন জল নামার কোনো পরিস্থিতিই নেই। জল নিকাশি ব্যবস্থা এত সুন্দর যে হাইড্রেনগুলো তো সব বন্ধর মাথায়, আর কি করে জল বা বেরোবে। এ দেখুন কি বাসটা যাচ্ছে, বাসটা পুরো ডুবে যাচ্ছে। এই দেখুন অবস্থা দেখুন, কি বলবো, এই হচ্ছে কলকাতার অবস্থা। কলকাতা লন্ডন হয়ে গেছে একবারে। ওদিকে আমার গাড়িটা রেখে এসেছি, দেখি গাড়িটা আবার কোথায় গেল।
सब दिखाना पड़ेगा ऑफिस में आए।
नहीं नहीं, हम चैनल है।
हाँ, चैनल से हैं आप। हेलो।
কি হলো? কোথায় আছো দাদা? এই বাস দিয়ে আসলাম, বাস পাচ্ছি না, ওখান দিয়ে অটো ধরে অটো ধরে এসেছি তারাতলা, তারাতলা দিয়ে হেঁটে হেঁটে ট্রেন থেকে আমি আমি চার জায়গায় হেঁটে এদিকে।
आप कौन से चैनल से हैं?
এটা নিয়ে চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের এই ভিডিওটি শেষ করছি।